বৈশ্বিক বৈদ্যুতিক গাড়ির বাজারে চীন এমনিতেই এগিয়ে। সম্প্রতি চীনে এই বাজারের ব্যাপক প্রবৃদ্ধি হয়েছে। পরিবেশ বান্ধব প্রযুক্তির ক্ষেত্রে চীন গত জুলাই মাসে নতুন এক মাইলফলক স্পর্শ করেছে। ওই মাসে দেশটিতে যত তেলচালিত গাড়ি বিক্রি হয়েছে, তার চেয়ে বেশি বিক্রি হয়েছে বৈদ্যুতিক ও হাইব্রিড গাড়ি। চীনের বাজারে এসব গাড়ি নতুন জ্বালানির গাড়ি হিসেবে পরিচিত। চীনের সরকারি পরিসংখ্যান বলছে, জুলাই মাসে দেশটির বাজারে যত গাড়ি বিক্রি হয়েছে তার ৯১%ই ছিল বৈদ্যুতিক ও হাইব্রিড গাড়ি। অথচ ২০২১ সালের একই সময়ে দেশটির বাজারে এ ধরনের গাড়ি বিক্রি হয়েছিল মোট গাড়ির মাত্র ৭%। আগস্ট মাসেও দেশটির বাজারে এই নতুন জ্বালানি ভিত্তিক গাড়ি বিক্রিতে চাঙ্গাভাব বজায় ছিল। চলতি বছরে ইউরোপ ও আমেরিকার বাজারে বৈদ্যুতিক গাড়ি বিক্রি কমেছে। তারা চীনে তৈরি বৈদ্যুতিক গাড়ি বিক্রি ঠেকাতে চেষ্টা করছে। অতিরিক্ত শুল্ক আরোপ করে চীনা গাড়ি আমদানি নিরুৎসাহিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউরোপ ও যুক্তরাষ্ট্র। মানি উইকের খবরে বলা হয়েছে, ২০২৩ সালের জুলাই মাসের তুলনায় এবছরের জুলাই মাসে চীনের বৈদ্যুতিক গাড়ি বিক্রি ৩৭% বেড়ে ৮,৭৮,০০০-এ উন্নীত হয়েছে। একই সময়ে প্রথাগত গাড়ি বিক্রি কমেছে ২৬%। বিক্রি হওয়া এ ধরনের গাড়ির মোট সংখ্যা ছিল ৮,৪০,০০০। যুক্তরাষ্ট্রে বছরের প্রথম প্রান্তিকে যত গাড়ি বিক্রি হয়েছে তার মাত্র ১৮% ছিল বৈদ্যুতিক ও হাইব্রিড। অর্থাৎ বৈদ্যুতিক গাড়ির ক্ষেত্রে যুক্তরাষ্ট্র চীনের চেয়ে যোজন যোজন পিছিয়ে। ইন্টারন্যাশনাল এনার্জি এজেন্সির তথ্যানুসারে চলতি বছর চীনের বাজারে ১ কোটি ১০ লাখ বৈদ্যুতিক গাড়ি বিক্রি হবে। অথচ ইউরোপে বিক্রি হবে মাত্র ৩৪ লাখ এবং যুক্তরাষ্ট্রের ১৭ লাখ। এর বাইরে বিশ্বের অন্যান্য বাজারেও আরও ১৫ লাখ বৈদ্যুতিক গাড়ি বিক্রি হতে পারে। এবছর যদি চীনের বাজারে ১ কোটি ১০ লাখ গাড়ি বিক্রি হয়, তাহলে তা হবে ২০২১ সালের তুলনায় ৩ গুণ। ওই বছর চীনে মাত্র ১৩ লাখ বৈদ্যুতিক গাড়ি বিক্রি হয়েছিল। চীনে এই গাড়ির বাজারে এতটা বিকশিত হওয়ার কারণ হিসেবে বলা হয়েছে উৎপাদক ও ভোক্তাদের প্রাণোদনা দেওয়া, মূলত ভর্তুকি ও কর ছাড়। সেই সঙ্গে এই প্রযুক্তি ও শিল্পের অবকাঠামোতে কৌশলগত বিনিয়োগ করা হচ্ছে। এ কারণে বৈদ্যুতিক গাড়ির দাম প্রথাগত গাড়ির তুলনায় কমে গেছে। টেসলার সবচেয়ে কম দামি গাড়ির তুলনায় চীনের বিওয়াইডির বৈদ্যুতিক গাড়ির দাম অর্ধেকের কম। নিজের বাজারে চাহিদা মিটিয়ে চীন বিশ্ববাজারে বৈদ্যুতিক গাড়ি রপ্তানি করছে। বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোতে এ ধরনের গাড়ি রপ্তানি বেশি করছে। বৈদ্যুতিক গাড়ি শিল্পে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে চীনের এখন সবচেয়ে বড় বাধা যুক্তরাষ্ট্র ও ইউরোপ। উভয় অঞ্চল নিজেদের উৎপাদিত বৈদ্যুতিক গাড়ির সুরক্ষা দিতে চীনের গাড়ির শুল্ক হার বৃদ্ধি করেছে।
তবে এই বৈদ্যুতিক গাড়ি শিল্পে বাজিমাত করে ইউরোপ ও যুক্তরাষ্ট্রকে উভয় সংকটে ফেলে দিয়েছে চীন। ইউরোপ ও যুক্তরাষ্ট্র জোর গলায় পরিবেশ রক্ষার কথা বলছে, কিন্তু একই সঙ্গে পরিবেশ বান্ধব বৈদ্যুতিক গাড়িতে অতিরিক্ত শুল্ক আরোপ করেছে। ফলে তাদের এ কথার গুরুত্ব থাকছে না। এসবই তারা করছে ভূ রাজনীতির স্বার্থে। মূল কথা হলো, যে কোনো মূল্যে চীন উত্থান ঠেকাতে হবে।